নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? বংমহুয়ার নতুন একটা মিনি ব্লগ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি এই যে গরম গরম দুধ দেওয়া চা আর তার সাথে পলাশের হাতে বানানো ডিম টোস্ট। আজকে বাপি, আমি, সৌনক আর পলাশ চারজনে মিলে এই বৃষ্টিমুখর সন্ধ্যায় বসে বসে এই চা আর গরম গরম ডিম টোস্ট খাবো। কেমন লাগবে বলুন তো বন্ধুরা? তো চলুন এখন ঝটপট ডিম টোস্ট আর চাটা বানিয়ে নিই। তো চা এখন রেডি হয়ে গেছে। প্রথমে চাটা আমি দুটো কাপে নিয়ে নিই, আর একটা বাপির একটা পলাশের। চাটা আমি খুব একটা ভালোবাসি না, তো আমি ডিম টোস্টটা খাবো। আমি আর সৌনক আমরা দুজনে চা খাচ্ছি না। আর সৌনকের কিছুদিন থেকে জ্বর হওয়াতে ওর মুখের স্বাদটাই নষ্ট হয়ে গেছে, সেই জন্য নোনতা নোনতা খেতে চাইছে। ভাবলাম হেলদি হবে, অথচ খুব একটা খারাপও হবে না, খেতেও ভালো লাগবে সেটা ডিম টোস্ট। তো এটা এখন একটু বানিয়ে ওকেও খাওয়াই, দেখি যদি একটু খায়ও। ডিমটা খুব একটা পছন্দ করে না ও, চিকেনটা আর মাছটা একটু ভালোবাসে। তো ডিম টোস্ট রেডি হয়ে গেছে, এখন এটাকে সুন্দর করে সাজানোর পালা। একটু কুচনো শসা, পেঁয়াজ আর তার সাথে ওপর থেকে একটু টমেটো সস। লঙ্কাটা আমি নিচ্ছি না, আর ওরা ডিমটা আমরা সব করার সময় পলাশ বাপিরটাতে আর নিজেরটাতে লঙ্কা দিয়ে দিয়েছে। আমি আর সৌনক যেহেতু একসাথে খাবো সেই জন্য আমাদেরটাতে লঙ্কা দিলাম না। তো দোকানে বানানো ডিম টোস্ট তো সে খেতে সত্যিই ভালো লাগে, কিন্তু বাড়িতে পলাশের হাতে বানানো ডিম টোস্ট তার স্বাদও খুব সুন্দর, ও খুব ভালো বানায়। তো এখন বাপিকে দিয়ে দিই, আমাদের চা ডিম টোস্ট রেডি হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।